হায় হায়, কি যে হবে! আমি তো কাজ সেরে এইমাত্র বাড়ি ফিরছি। এবার দেখলে বন্যা কাকে বলে?
হ্যাঁ গো, কোথায় যাচ্ছি আমরা?
সবাই মন দিয়ে শুনুন। ও বাবারে বাবা, মেঘের যা অবস্থা, বৃষ্টি আর থামতেই চাইছে না, মেঘ যেন ফুটো হয়ে গেছে। উফ বাবারে বাবা!
মিলি, আমার সোনা মাটা কি করছে জানালার পাশে দাঁড়িয়ে?
আচ্ছা মা, বৃষ্টি কি করে হয়? আকাশে কি অনেক জল জমে আছে?
মেঘ থেকে জলকণা হয়ে বৃষ্টি।
মা,
কিছু বলবি?
বাবা কখন আসবে? এত বৃষ্টিতে বাবা ভিজে যাবে না তো?
বাবা এক্ষুনি চলে আসবে।
হায় হায়, কি যে হবে, সব ভেসে যাবে, সবাই মারা পড়বো এবার। বাচ্চা কাচ্চাদের নিয়ে কি করব জানি না। হে ঈশ্বর, আমাদের রক্ষা করো। রমেনদা, আরে ও রমেনদা, দাঁড়াও দাঁড়াও। বিড়বিড় করে বকতে বকতে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ এই বৃষ্টিতে? রেডিওতে আজকে সন্ধ্যার স্থানীয় সংবাদটা শুনেছ অনুকূল? আমি তো কাজ সেরে এইমাত্র বাড়ি ফিরছি, খবর শোনবার সময় কই? যাও যাও, বাড়ি গিয়ে রেডিওর খবরটা শুনে নাও। আর সে না হয় শুনবো, কিন্তু স্থানীয় সংবাদে কি বলছে সেটা তো বলে যাও। এই বৃষ্টি থামবার নয় গো, নদীর বাঁধ ভেঙে গেছে, জল ঢুকছে গ্রামের মধ্যে। এই কয়েক ঘন্টার মধ্যে বন্যার সম্ভাবনা। বলো কি গো রমেনদা, বন্যা হলে বউ বাচ্চাদের নিয়ে যাব কোথায় আমরা? সেই জন্যই তো মুখার্জি বাড়ির কাকাবাবুর কাছে যাচ্ছি, ওনাদের দোতলা পাকা বাড়ি, বন্যার সময় যদি একটু মাথা গোঁজবার ঠাঁই দেয়। কি হবে এবার, সত্যি যদি বন্যা হয়? আমি চলি অনুকূল, তুমি বাড়ি যাও তাড়াতাড়ি। বাবারে, নদীর বাঁধ ভেঙে গেলে বন্যা অনিবার্য, জল হু হু করে গ্রামে ঢুকবে, ভেসে যাবে তো গ্রামটা। এত লোকজন, ছোট ছোট বাচ্চা কাচ্চা সব কোথায় যাবে, খাবেও বা কি?
গিন্নি, আরে এই গিন্নি, দরজাটা খোলো গিন্নি।
মা, বাবা আসছে, আমি দরজা খুলে দিচ্ছি।
আচ্ছা, খুলে দে।
কয়েকদিন থেকে টানা বৃষ্টির কারণে সকল গ্রামবাসীর উদ্দেশ্যে সতর্ক বার্তা জারি হয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে নদীতে জলের স্তর অনেক বৃদ্ধি পাওয়ার কারণে বাঁধ ভেঙে গ্রামের দিকে জল প্রবেশ করছে, বন্যার আশঙ্কা রয়েছে। তাই সকল গ্রামবাসীদের নিরাপদ স্থানে থাকবার অনুরোধ জানানো হচ্ছে। বিশেষ বিশেষ খবর আর একবার পড়ছি। গিন্নি, ও গিন্নি।
কি হয়েছে? আজ এত ডাকাডাকি কেন? এই নাও চা খাও, তোমাকে একটু মুড়ি দেব?
আরে রাখো তোমার মুড়ি। খবরটা শুনেছো? ভয়ঙ্কর খবর গো।
সংসারের কাজ করতে করতেই সময় পাই না, আমি খবর শুনবো? তুমি রেডিওতে কান দুটো গুঁজে নিয়ে খবর শুনতে থাকো, আমার রাত্রে রান্না আছে।
আরে নদীর বাঁধ ভেঙে গেছে, হু হু করে গ্রামের দিকে জল ঢুকছে, বন্যা হবে তো, ঘর বাড়ি সব ভাসিয়ে নিয়ে যাবে, কি করবে তখন?
তাই? কোনোদিন বন্যা দেখিনি, কি মজা, বন্যা দেখব। চারিদিকে শুধু জল আর জল, কত মজা হবে। সাঁতার কাটবো, মাছ ধরবো, বেশ লাগবে, তাই না?
হায় রে পোড়া কপাল আমার, এই বউকে কে বোঝাবে? আরে বন্যা হলে ঘর বাড়ি মানুষজন সব ভেসে যাবে তো।
হ্যাঁ গো, তাহলে উপায়?
সারা রাত জেগে বসে থাকতে হবে। বন্যা এলে এখান থেকে তল্পি তল্পা গুটিয়ে উঁচু বাড়ি যাদের আছে সেখানে থাকতে হবে।
বুঝেছি, আমাদের সজাগ থাকতে হবে। তবে যাই বলো, আমার যেন কেমন একটা বেশ মানে ওই কি যেন মানে মন আনচান আনচান করছে।
তা তো করবেই, বুঝবে যখন বন্যা আসবে, কিছুই খেতে পাবে না বলে দিলাম। এবার দেখলে বন্যা কাকে বলে, মন কি আনচান করছে গিন্নি।
ওগো আর বলো না, কোথায় যাব, কাদের বাড়ি আশ্রয় দেবে, কি খাবো, এরকম অবস্থা হবে আগে বুঝিনি গো।
এত মানুষজন কি করে বাঁচবে বলো দেখি।
মা, সব ঘরবাড়ি গাছপালা ডুবে গেছে, আমার স্কুলের বই খাতা সব ডুবে গেছে।
হ্যাঁ গো, কোথায় যাচ্ছি আমরা?
চলো চলো, আমি যেখানে কাজ করি সেখানেই যাই। দোতলা অফিস বাড়িতে নিশ্চয়ই থাকবার ব্যবস্থা পেয়ে যাব।
সবাই মন দিয়ে শুনুন, কেউ ঘাবড়াবেন না, কেউ ভয় পাবেন না। নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে আমাদের গ্রাম বন্যায় ডুবে গেছে। প্রকৃতির রোষানলের কবলে আমরা পড়েছি। প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রণে আমাদের কারোর হাত নেই। তাই এই প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে আমাদের সকলকে লড়াই করে বেঁচে থাকতে হবে। এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে যতদিন না পর্যন্ত বন্যার জল শুকিয়ে না যায়, ততদিন কাউকে যাতে খিদে পেটে থাকতে না হয়, তার জন্য সকলকে আমাদের গ্রামের যে দুটো স্কুল আছে তার দোতলায় সকলের থাকার এবং খিচুড়ি খাওয়ার আমন্ত্রণ রইল। এই খিচুড়ি খাওয়ানোর সমস্ত দায় দায়িত্ব নিয়েছেন আমাদের গ্রামের মুখার্জি বাবু। তাই একটু কষ্ট করে সবাই ওই দুটো স্কুলে পৌঁছে যান। আরে আমার কথাটা শুনুন মন দিয়ে। শুনলে গিন্নি, শুনলে? আমাদের গ্রামে এখনো ভালো মানুষ আছেন যাদের মন উদার। চলো চলো, আর সেখানে যাব না, স্কুলের দোতলায় চলো। আমাকে আরেকটু খিচুড়ি দেওয়া যাবে ভাই? নিশ্চয়ই, এই নিন। কেউ লজ্জা করবেন না, মুখার্জি বাবুর নির্দেশে এই আমন্ত্রণ, তাই কেউ লজ্জা করবেন না। আমরা মুখার্জি বাবুর জন্য এ যাত্রায় বেঁচে গেছি। হ্যাঁ, একদম ঠিকই বলেছ।
আচ্ছা বাবা, এত জল কোথা থেকে এসেছে?
কয়েকদিনের বৃষ্টির জন্য নদীর জল অনেক বেড়ে গেছে, তাই বাঁধ ভেঙে জল গ্রামে ঢুকেছে। একে বলে বন্যা।
বাবা, আমার পড়ার বই, খাতা, কলম সব নষ্ট হয়ে গেছে।
চিন্তা করিস না মা, সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আবার স্কুলে যাবি, সব বই খাতা আবার কিনে দেব।
সব বাড়িতে জল ঢুকে গেছে, তাই না?
সব বাড়িতেই জল ঢুকে গেছে রে মা।
যাদের উঁচু উঁচু বাড়ি তারা উপরে থেকে যাবে, আমাদের ছোট ঘর।
হ্যাঁ রে মা, প্রাকৃতিক দুর্যোগকে কেউ আটকাতে পারে না রে মা।
আমি বড় হয়ে অনেক পড়াশোনা করে চাকরি করে অনেক বড় বাড়ি বানাবো। বন্যা হলে আর আমাদের সমস্যায় পড়তে হবে না। আচ্ছা বাবা, নদীর বাঁধ যদি অনেক উঁচু করে করা হয় তাহলে তো আর নদীর জল গ্রামে ঢুকবেই না, তাই না?
এটাই হবে এবার, উঁচু করে শক্ত করে নদীর বাঁধ দেওয়া হবে। চল খেয়ে নিবি।
তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি।
কি গো, কেমন আছো সই? তোমার ছেলে বুঝি? ছেলে নয়, কন্যা। কতদিন হয়েছে? এই সবে 1 বছর হলো। ওলে বাবালে, কি মিষ্টি মেয়ে! কিভাবে এত জলের মধ্যে নিয়ে এলে গো? একে নিয়েই তো অনেক চিন্তায় ছিলাম। মাইকে ঘোষণা শুনে ওর বাবা ওকে কোনো রকমে নিয়ে এসেছে। আচ্ছা, তুমি এর আগে বন্যা দেখেছো? এই প্রথম বন্যা দেখলাম গো আমার জীবনে। আমিও। আমাদের গ্রামের মুখার্জি বাবু খুব দয়ালু ব্যক্তি। ঠিক বলেছ, উনি না থাকলে এইসব বাচ্চাদের নিয়ে কোথায় যেতাম বলো তো? ঈশ্বর ওনার মঙ্গল করুক। আমাদের গ্রামের সকলকেই খিচুড়ি খাওয়ানোর নিমন্ত্রণ জানিয়েছেন, না হলে না খেতে পেয়ে মারাই পড়তাম।
ও মা, কি সুন্দর বাচ্চা! আমাকে একটু দাও না গো, আমি কোলে নেব।
মিলি, তুমি নিজেই বাচ্চা, কিভাবে কোলে নেবে? তুমি পারবে না। খিদে পাচ্ছে বোধহয়, যাও ওইদিকে গিয়ে বুকের দুধ খেতে দাও।
খুব সুন্দর রান্না হয়েছে নাকি বলো? হ্যাঁ হ্যাঁ, তাই না? হ্যাঁ।
হ্যাঁ গো, এই বন্যার দুর্দিনে খিচুড়ি খাবার নেমন্তন্ন পেয়েছি, এটা অনেক বড় কথা।
বাবারে, আমরা বেঁচে গেছি এ যাত্রায়। আমাকে আর একটু খিচুড়ি দাও তো।
মা, কি নাম এই পুচকিটার? কি সুন্দর, চুন্নু বুন্নু।
এখনো ঠিক করে নাম রাখা হয়নি। সই, তুমি একটা নাম দাও তো ভালো দেখে। দাঁড়াও ভাবছি। কি নাম রাখা যায়? কি নাম?
বন্যা।
বাহ, খুব সুন্দর নাম। বন্যাতে আমরা প্রাণ ফিরে পেয়েছি, তাই মিলির দেওয়া নাম বন্যা। এটাই আমার মেয়ের নাম থাকবে।
এই রকম আরও মজাদার গল্প পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো আর ভিডিওটিতে একটি লাইক করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।